আমরা বিচারটা চাই ভাই, আর কিছু না।
একটু ধৈর্য ধরেন ভাই।
তোমার বিচার তুমিও চাও, আমিও চাই, সবাই চাই।
ইভেন যে মামলাগুলো হয়েছে থানায়, আমি কয়েকটা থানা আমি আমার জায়গা থেকে আমি কথা বলছি যে ভাই কি অবস্থা, যারা খুনি, যারা মামলা আসামি, প্রত্যক্ষ আসামি, এরা বাসায় ঘুরে বেড়াইতেছে, এরা বাসায় আছে, আপনারা তো কিছু করতেছেন না। তখন বলতেছে দেখো এগুলো তো মামলার ক্ষেত্রে আইসা তোমার অনেক ব্যবসায়ীদের দিয়ে দিছে, অনেক মানে প্রতিহিংসা চালাইছে। এখন আমাদের কথা হচ্ছে যে যারা লিস্টেড তাদেরই বিচার হচ্ছে না।
ভাই আমি বলি, এই যে ভাই আপনার নাম কি? আপনার নাম কি?
এইটা কি ভাই?
নাম কি?
ফিরোজ, হ্যাঁ, আমি নিজে আহত না, হ্যাঁ
ফিরোজ। আপনি কি শহীদ পরিবারের সদস্য না? শহীদ পরিবারের সদস্য না, আহত। আচ্ছা, এখানে যারা আসছে তারা শহীদ পরিবারের সদস্য আসছে,
নিজে আহত?
হ্যাঁ, আমি বিচার চাইতেছি,
আপনি কেন আসছেন আমি জানি না। আচ্ছা আমি বলি,
না না না, ঠিক
গণহত্যার বিচার চাওয়ার
না না না
আছে ভাই,
রাইট আছে।
না, একটু ভাই, মানে এক একটা তো আন্দোলনের গতি প্রকৃতি আছে।
ঠান্ডা মাথায় শোনেন স্যার কি বলে শুনেন।
এখানে যারা আসছে তারা হচ্ছে এই যে শহীদ পরিবারের সদস্য আসছে।
হ্যাঁ,
আর আপনি যেটা বলতেছেন ঢালাও ভাবে বলা যাবে না। এখানে এখনো পর্যন্ত এই যে ডিএমপির যেটা, ডিএমপির এখনো এই যে এই বিষয়গুলো নিয়ে এখনো হচ্ছে আমাদের ক্রাইম কনফারেন্স চলতেছে, শুধু এই মামলাগুলো নিয়ে।
কাজ তো চলছে,
এবং এই মামলাগুলো প্রত্যেকটা মামলার আমরা, এটা তো অস্বাভাবিক বিষয়গুলো ছিল। এমনি নর্মাল যে হত্যা মামলা হয়, নর্মাল যে হত্যা চেষ্টার মামলা, সেই মামলাগুলোর হচ্ছে স্পেসিফিক কিছু অনেক কিছু থাকে, কিন্তু এখানে তো অনেক কিছু ধোঁয়াশা আছে। সেইগুলো হচ্ছে আমরা চেষ্টা করতেছি বারবার। এটা মানে আমাদের আইজিপি স্যারের নিজস্ব একেবারে তার নিজে একেবারে তার অফিসের পাশে একটা কনফারেন্স রুম আছে, ওখানে আমাদের প্রতি মাসে দুইবার করে ডাকে, নিয়ে সেল গঠন করা হয়েছে।
সেল গঠন করা হয়েছে এগুলো মামলা নিয়ে।
আচ্ছা ভাই, আমি এটা বলছি, সেল গঠন করছে এটা
তোমরা এটা বুঝতেছো না,
ভাই ভাই ভাই, এটা এটা
ব্যাপার না, আমাদের কথা হচ্ছে যে বিচারটা অন্য কিছু ঢালাও হবে না,
তুমি ঢালাও ভাবে কথা বলতেছো।
ভাই ভাই শোনেন ভাই ভাই ভাই, বিচার তো একটা প্রক্রিয়া,
বিচারটা হোক। আমি আমার রক্ত, না না আমি বলি, আমাকে বলতে দেন, রক্ত, শহীদদের রক্ত কাঁধে নিয়ে আমরা যাত্রাবাড়ি দৌড়াদৌড়ি করছি। এই শহীদদের রক্তের সাথে বেইমানি 90 গণঅভ্যুত্থান হয় না, হয়েছে 90 গণঅভ্যুত্থানে বিচার ওইভাবে হয়
বিচার তো একটা প্রক্রিয়া দিন, এটা প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে।
হ্যাঁ হয়েছে হয়েছে ভাই, হয়েছে, একটু একটু যাও, আমরা কথা বলতেছি, আমরা কথা বলতেছি।
নাই। আমরা বিচারটা চাই ভাই, আর কিছু না।
একটু ধৈর্য ধরেন ভাই,
তোমার বিচার তুমিও চাও, আমিও চাই, সবাই চাই, কিন্তু
আপনারা
সবাই চায় এবং
সেটা বিচার
যদি চাইছেন ভাই, আপনি আমাদের আন্দোলনের সহযোদ্ধা, আমরা এটা জানি আপনি আমাদের আন্দোলনের সহযোদ্ধা, ইভেন একমাত্র
রাইট রাইট রাইট।
রয়ের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হব এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি হয়েছে কাকা?
তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এক্ষেত্রে তারা পুলিশকে ওনাদেরকে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, বাবারা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং
আমাদের সাথে খারাপ আচরণ করেছে। যাই হোক, তো যাই হোক, ওইটার পরে আমরা তাদের যে দাবিগুলো শুনেছি, আমি দেখি ভেতরেও কথা বলেছি, কথা বলার পরে দুইটার আমরা সমন্বয় করে একটা সমাধানের জন্য আমি একটা পথ খোঁজার চেষ্টা করতেছি।
যারা আমাদের জুলাই 5ই আগস্ট এই শহীদদের রক্তের বিনিময়ে।